নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে ৯টা খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স। ইনস্টাগ্রামে স্বামীর ছবিতে লাভ রিয়েক্ট প্রাক্তন প্রেমিকার, আর এতেই বাঁধল বিপত্তি। সোশ্যাল মিডিয়ায় ভালোবাসার ইমোজি যে বাস্তবে রক্তে রক্তে পর্যন্ত গড়াতে পারে তা ভাবতেও পারেনি এলাকার মানুষজন। ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন ভেমটিয়া গ্রামের ঘটনা। বিধানসভা লছিপুর গেট থেকে নিয়ামতপুর নিউ রোড পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হলো এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল প্রতিবাদ মহামিছিল। একদিকে এসআইআর এর বিরুদ্ধে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মমতা বালা ঠাকুরের নেতৃত্বে আমরণ অনশন, অন্যদিকে শান্তনু ঠাকুরের নেতৃত্বে এসআইআর এবং সিএএ তে আবেদন করতে পাল্টা কর্মসূচি, উত্তপ্ত ঠাকুরবাড়ি। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ডায়মন্ড হারবারের রেল কলোনির পুকুর থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এক যুবক রেল কলোনির পুকুরে পড়ে যায়। এরপর স্থানীয় তৈরি করি পুকুরে নেমে ওই যুবককে উদ্ধার করে, কিন্তু শেষ রক্ষা হলো না ওই যুবকের। ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় ওই যুবকের পুকুরে পড়ে গিয়েছিল। ওই যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশ এবং ডায়মন্ড হারবার থানার পুলিশের পক্ষ থেকে। ডায়মন্ড হারবার পুকুরে মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। ডায়মন্ড হারবারের রেল কলোনির পুকুর থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এক যুবক রেল কলোনির পুকুরে পড়ে যায়। এরপর স্থানীয়রা তৈরি করে পুকুরে নেমে ওই যুবককে উদ্ধার করে, কিন্তু শেষ রক্ষা হলো না। ওই যুবককে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় ওই যুবক পুকুরে পড়ে গিয়েছিল। ওই যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশ এবং ডায়মন্ড হারবার থানার পুলিশের পক্ষ থেকে।
ডায়মন্ড হারবারের রেল কলোনির পুকুর থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে এক যুবক রেল কলোনির পুকুরে পড়ে যায়। এরপর স্থানীয়রা তৈরি করে পুকুরে নেমে ওই যুবককে উদ্ধার করে, কিন্তু শেষ রক্ষা হলো না। ওই যুবককে ডায়মন্ড হারবার জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্মরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মদ্যপ অবস্থায় ওই যুবক পুকুরে পড়ে গিয়েছিল। ওই যুবকের নাম পরিচয় পাওয়া যায়নি। ওই যুবকের নাম পরিচয় জানার চেষ্টা চালানো হচ্ছে রেল পুলিশ এবং ডায়মন্ড হারবার থানার পুলিশের পক্ষ থেকে।
কি দেখলে গো বাবু?
হ্যাঁ, আমি দেখলাম যে ঘাটে একজন লোক শুয়ে আছে, ঘুমাচ্ছে মতো। তারপরে হঠাৎ মাথা তুলে কথা টথা চিৎকার করছিল, করতে করতে হঠাৎ মাথা নিচুর দিকে করে পড়ে সাঁতার দিতে দিতে চলে গেল দূরে।
তারপর ডুবে গেছে।
হ্যাঁ।
তারপর কি মানে পুলিশ পুলিশ এসছে এখন?
না না, আমি গিয়ে ডেকে আন।
মানে কি মনে হচ্ছে, মদ খেয়েছিল?
হ্যাঁ, মনে হচ্ছে সুস্থ লোক ওই জায়গায় শুয়ে থাকে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ইনস্টাগ্রামে স্বামীর ছবিতে লাভ রিয়েক্ট প্রাক্তন প্রেমিকার, আর এতেই বাঁধল বিপত্তি। সোশ্যাল মিডিয়ায় ভালোবাসার ইমোজি যে বাস্তবে রক্তারক্তি পর্যন্ত গড়াতে পারে তা ভাবতে পারেনি এলাকার মানুষজন। অভিযোগ, স্বামী শাহজাহান আলী দীর্ঘদিন ধরে ইনস্টাগ্রামে প্রাক্তন প্রেমিকার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন, আর এই বিষয়টি নজরে পড়তে জানতে চান স্ত্রী রুবিনা এবং স্ত্রীকে বেধড়ক মারধর শুরু করেন বলে অভিযোগ। ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন ভেমটিয়া গ্রামের ঘটনা।
ইনস্টাগ্রামে স্বামীর ছবিতে লাভ রিয়াক্ট প্রাক্তন প্রেমিকার, আর এতেই বাঁধল বিপত্তি। সোশ্যাল মিডিয়ার ভালোবাসার ইমোজি যে বাস্তবে রক্তারক্তি পর্যন্ত গড়াতে পারে তা ভাবতেও পারেনি এলাকার মানুষজন। ধূপগুড়ি ওভারব্রিজ সংলগ্ন ভেমটিয়া গ্রামের এই ঘটনা। অভিযোগ, স্বামী শাহজাহান আলী দীর্ঘদিন ধরে ইনস্টাগ্রামে প্রাক্তন প্রেমিকার সঙ্গে যোগাযোগ রেখেছিলেন। মাঝে মধ্যেই নানান ইঙ্গিতপূর্ণ মেসেজও করতেন বলে দাবি। সেই সূত্র ধরেই এদিন নতুন নাটকের শুরু। শাহজাহানের ছবিতে লাভ রিয়াক্ট দিয়ে দেয় তার প্রাক্তন প্রেমিকা এবং তার সঙ্গে মেসেজও করে। এই বিষয়টি নজরে পড়তেই জানতে চান স্ত্রী রুবিনা, আর সেই প্রশ্ন করতেই শাহজাহান নাকি বেজায় খেপে যান এবং স্ত্রীকে বেধড়ক মারধর শুরু করেন বলে অভিযোগ।
অনেকদিন থেকে মেয়ের সাথে এসে করে বারণ করছি, শুনে না। আমার স্বামী আজকেও ধরছি, ধরার পরে বাচ্চার খাবার আনে না, বলছে কি তুমি মোবাইলে রিচার্জ না করে বাচ্চার খাবার আনো। ও বাচ্চার খাবার আনে না। এই কথা বলার পর আমার ফোন ভেঙে দিছে। বলে কি আমার ফোন টোন ভেঙে দেওয়ার পরে আমি বলছি তুমি কেন ফোন ভাঙছো, ওইভাবে বলার পর আমাকে না প্রচুর ধরে মারছে। বলে কি আমি যা ইচ্ছা তাই করবো, তোর কি? খাবার দেয় না আমাকে, খাবার দেয় না, জামা কাপড় কিচ্ছু দেয় না, আমার বাচ্চাকেও দেয় না, সব কিছু নিয়ে নিছে। আমার বাচ্চাকে আমার কাছ থেকে কেড়ে নিছে ওরা।
আমার ননদ ফাটাই দিছে বালতি দিয়ে, আমাকে মারতে আসে, আমার বাচ্চা কোলে ছিল, আমার দিদি সামনে গেছে, আমার ননদ বালতি নিয়ে এসে মাথায় মারছে।
ঠিক সেই সময় রুবিনা ফোনে কথা বলছিলেন দিদির সাথে। ফোনের ওপার থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শুনে দিদি বিউটি পারভিন ছুটে আসে বোনের বাড়িতে। সেখানে এসে প্রতিবাদ করতেই ঝগড়া বাড়তে বাড়তে হাতাহাতিতে গড়ায়। বোনকে মারধর করতে দেখে দিদি বিউটি এগিয়ে এলে ননদ রবেয়া খাতুন নাকি বালতি দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন বিউটি। তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। অভিযোগ, পুলিশের সামনে রুবিনা ও তার দিদি বিউটি পারভিনকে শ্বশুর বাড়ির লোকজন ফের মারধর করে। জামাই এবং ননদের বেধড়ক মারধরে আহত রুবিনা, বিউটি সহ তিনজন। রাতেই তিনজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে আনা হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের ছেড়ে দেওয়া হয়েছে।
কি আমার ভাই আর আমার ভাইয়ের বউ, ওনাদের ইনস্টাগ্রামে হচ্ছে ওই লাভ রিয়েক্ট দিছে একটা মেয়ের পোস্টে আর কি, স্টোরি দিছে, তো ওটা নিয়ে ঝগড়া।
হ্যাঁ।
তো মাঝে মধ্যে মনে করেন যে এরকম হয় যে অনেকেই মেসেজ করে, তো হাই হ্যালো ওই এরকম মেসেজ একটা আসছিল আর কি। এইটা নিয়ে আমি এবার ওকে বললাম যে দেখ রুবিনা, ওর নাম কিন্তু রুবিনা, আমার ভাইয়ের বউয়ের নাম। তো আমি বললাম যে তোর যেহেতু ওকে সন্দেহ হচ্ছে, তো তুই মেয়েটাকে ফোন করে একটা ধাওয়া টাওয়া দে, বাস দিয়ে ব্লক করে দে। এরকম করে বলার পর ও আবার ফোন করে মেয়েটাকে ধাওয়া দিল, দেওয়ার পরে ব্লক করে দিল। দেওয়ার পরে এই যে এটা নিয়েই ক্যাসাল। এখন আমার ভাই নাকি ওকে বলছে কি যে তুইও না মেসেজ করিস, তোর মোবাইলেও না অনেক ছেলে মেসেজ করে। তো এই কথাটা বলার সাথে সাথে ও কি করলো, ওর মোবাইলটা ভেঙে দিল। এখন ও মানে ওর বউ আছে রুবিনা মেয়েটা, ও নিজের মোবাইলটা নিজেই ভেঙে দিল।
কে কে বাংলা মোবাইল? হ্যাঁ। হুম।
কারণ হচ্ছে ও তো দেখতে পাবে যে মেসেজগুলো ওর মোবাইলে আছে, এই জন্য ভেঙে দিল। এবার ভেঙে দেওয়ার পর বলতেছে কি তুই দেখা আমাকে মেসেজটা, তুই আমাকে দেখা কে মেসেজ করছে, এইরকম করে ক্যাসাল ক্যাসাল করতে করতে বলতেছে হয় আমাকে টাকা দে মোবাইলে, না হয় আমাকে ছেড়ে দে, না হয় আমি মরবো, না হয় তোকে মারবো, এরকম বলতেছে। পাড়া প্রতিবেশী সবাই আটকাচ্ছে, আটকাতে পারে নাই। প্রথমে মানে আমরা সারাদিন কাজ টাজ করে, মাও আজকে ধান টান কাটছে, অনেক অসুস্থ ছিল। আমি রান্না টান্না করতেছি আর বাচ্চাটাকে কোলে নিয়ে আসি।
ওর মাথা ফাটলো কি করে?
মাথাটা ফাটছে কি, যখন ওর আন্টি আর ওর বড় বোন, মেয়েটার বড় বোন, ওরা দুজন মিলে আমাকে ধরছিল মারার জন্য, আমাকে আর আমার মাকে ধরছে। তারপর ওই পাড়া প্রতিবেশী সবাই মিলে যখন ওদেরকে ধরছে, ও সবাইকে মারতেছে, বলতেছে। ওইখানে আবার পুলিশ ছিল, এটা আবার আমি বললাম না।
পুলিশে ছিল,
আমরা ওদেরকে আটকাতেই পারছিলাম না মেয়েটাকে, মানে মারধর করতেছে সবাই, ফাঁসি হতে যাচ্ছে।
ফাঁসি হইতে যাচ্ছে।
তো এইরকম পরিস্থিতিতে আমি বাড়িতে ফোন করে ওর আন্টিকে বললাম যে আপনারা আসেন, দেখেন আপনাদের মেয়ে এরকম মরতে যাচ্ছে, বাচ্চাটাকে নিয়ে মরতে যাচ্ছে, এবার যদি কিছু একটা হয় আপনারা তো আমাদেরকেই ধরবেন, তাই না?
হ্যাঁ, কত তোমাকে জেলে ঢুকাবো।
তো এই জন্য
আপনারা বাড়িতে দিয়ে মাথায় মেরেছেন অভিযোগ,
না না এইরকম কিছু না, হ্যাঁ সেটা বলছি দাঁড়ান।
তাহলে ফাটলো কি করে?
তারপরে হচ্ছে এরকম ওরা বলতেছে কি না ও মরুক তারপরে দেখা যাবে, এরকম করে করে তারপরে আমি তো আর আটকাতে পারতেছি না। প্রথমে আমি একজন পুলিশ অফিসারকে ধূপগুড়ি থানার ওনাকে ফোন করলাম, তো উনি আগে এখানে ছিল, এখন নাকি অন্য কোথাও চলে গেছেন। তারপর ওনার সাথে কথা হইলো, হওয়ার পরে ফোনটা কেটে দিয়ে আমি আসি। তারপরে মা বাধ্য হয়ে কি বলছে কি যে না, আমি গিয়ে থানা থেকে লোক নিয়ে আসি, নাহলে তো এদেরকে থামানোই যাচ্ছে না। তারপরে এই যে স্যারেরা গেলেন, গিয়ে ওনাদের সাথে কথা বলতেছেন যে কি বিষয়টা নিয়ে, কিন্তু না, মেয়েগুলা বলতেছে ওই স্যারের সামনেই আমাদের উপর গিয়ে লাগাইছে।
এখন জামাই বাড়িতে কি হয়েছে সেটা তো আমি বলতে পারতেছি না। এখন আমার কাছে আমার গাড়ির খবর আসলো, তোমার মেয়েকে এর মতন হসপিটালে নিয়ে আসতেছি। আমি রাস্তাতে ফটাফট উঠে নিয়ে আসলাম, নিয়ে এসে দেখি দুইটা সেলাই করলো। ঠিক আছে, এই জায়গায় লাগছে।
কোথায় লাগছে? কে মারছে?
এখন ননন মারছে, ছোট মেয়ের ননন মারছে বালতি দিয়ে।
এই ঘটনাকে কেন্দ্র করে ভেমটিয়া এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এক লাভ রিয়াক্ট যে এমন মারপিট রক্তাক্ত অবস্থা তৈরি করতে পারে তা ভেবে রীতিমতো হতবাক স্থানীয়রা। সোশ্যাল মিডিয়ার ভালোবাসা এবার পৌঁছে গেল সরাসরি হাসপাতালে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
SIR এর বিরুদ্ধে কুলটিতে তৃণমূলের মহামিছিল। কুলটি বিধানসভার লছিপুর গেট থেকে নিয়ামতপুর নিউ রোড পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হলো প্রতিবাদ মহামিছিল। এসআইআর মানছি না মানব না স্লোগানে সরব হয়ে এলাকার সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে এই কর্মসূচি বলে জানায় দলীয় নেতৃত্বরা।
কুলটি বিধানসভার লছিপুর গেট থেকে নিয়ামতপুর নিউ রোড পর্যন্ত তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার অনুষ্ঠিত হল প্রতিবাদ মহামিছিল। এসআইআর আর মানছি না মানব না স্লোগানে সরব হয়ে এলাকার সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে এই কর্মসূচি বলে জানান দলীয় নেতৃত্ব। মিছিলের অগ্রভাগে ছিলেন তৃণমূল নেতা বাচ্চু রায়। তিনি অভিযোগ করেন, এসআইআর এর অযৌক্তিক প্রয়োগে সাধারণ মানুষ অতিষ্ঠ, সরকারি বিভিন্ন পরিষেবা পেতে সমস্যা তৈরি হচ্ছে। এরই প্রতিবাদে আমরা পথে নেমেছি।
আমরা এসআইআর মানছি না, মানব না। এই যে এসআইআর করার পরিপ্রেক্ষিতে এই যে আমাদের পশ্চিমবাংলা সমস্ত জনসাধারণ যে হয়রানির শিকার হচ্ছে, ওর প্রতিবাদে নরেন্দ্র মোদীর যে সিদ্ধান্তের প্রতিবাদে আজকে আমাদের এই মহামিছিলের ডাক দিয়েছি।
কিন্তু যদি এসআইআর না মানে সেক্ষেত্রে আপনাদের যে আধিকারিক ওরা তো এসআইআর এর সমস্ত ফর্ম এসবগুলো চলছে তো।
আমরা এসআইআর মানছি না, মানব না। আমাদের এটা আন্দোলন চলছে, চলবে।
বাবা যেসব আইন কানুন তৈরি করছে তার বিরুদ্ধে আমরা সকলে পথে নেমে, সকলে পথে।
কি বার্তা থাকবে আপনাদের এই র্যালি থেকে?
বার্তার কিছু নয়, আমরা কোনো মানুষকে এখান থেকে কোথাও যেতে দেবো না,
দেব না।
এদিনের মিছিলে অংশ নেন তৃণমূলের আরো কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা উজ্জ্বল চট্টোপাধ্যায়, কাঞ্চন রায় সহ দলের বহু কর্মী সমর্থকেরা। মিছিল জুড়ে ছিল ঢাক ঢোল, ব্যানার, প্লাকার্ড ও স্লোগানে জোরালো পরিবেশ। স্থানীয় রাজনৈতিক মহলের মতে এসআইআর নিয়ে ক্ষোভ দিন দিন বাড়ছে। কুলটি এলাকায় সেই অসন্তোষকে সংগঠিত করতে এদিনের এই শক্তি প্রদর্শন। মিছিল শেষে নেতারা জানান, সাধারণ মানুষের স্বার্থে এই আন্দোলন চলবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
একদিকে এসআইআর এর বিরুদ্ধে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মমতাবালা ঠাকুরের নেতৃত্ব আমরণ অনশন, অন্যদিকে শান্তনু ঠাকুরের নেতৃত্বে এসআইআর এবং সিএএ তে আবেদন করতে পাল্টা কর্মসূচি। মমতাবালা ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশন চলছে। এই অনশন মঞ্চে মমতাবালা ঠাকুর সহ পাগল গোসাই কয়েকজন চিকিৎসকরা এই অনশন মঞ্চে বসেছেন। উত্তপ্ত ঠাকুরবাড়ি।
একদিকে এসআইয়ের বিরুদ্ধে এবং নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে মমতাবালা ঠাকুরের নেতৃত্বে আমরণ অনশন, অন্যদিকে শান্তনু ঠাকুরের নেতৃত্বে এসআইআর এবং সিএএ তে আবেদন করতে পাল্টা কর্মসূচি উত্তপ্ত ঠাকুরবাড়ি। মমতাবালা ঠাকুরের নেতৃত্বে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে বড়মা বীণাপাণি দেবীর ঘরের সামনে আমরণ অনশন চলছে। এই অনশন মঞ্চে মমতাবালা ঠাকুর সহ পাগল গোসাই সহ কয়েকজন চিকিৎসকরাও এই অনশন মঞ্চে বসেছেন। আজ 12 দিনে পড়ল এই অনশন। মূলত দাবি এসআইআর সরলীকরণ এবং নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে উদ্বাস্তু মতুয়াদের। পাল্টা শান্তনু ঠাকুরের অল ইন্ডিয়া মতুয়া সংঘের পক্ষ থেকে এসআইআর পক্ষে এবং সিএএ তে আবেদন করবার জন্য পাল্টা প্রচার সভা হচ্ছে। প্রত্যেক নাগরিককে এসআইআর এর আবেদন এবং যারা নমশূদ্র উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ তাদেরকে সিএএ তে আবেদন করবার জন্য প্রচার করা হচ্ছে। এই মুহূর্তে সরগরম ঠাকুরনগর ঠাকুরবাড়ি।
একেবারে নির্লজ্জ হলে, বিবেকহীন হলে এই কাজটা করা যায়। আজকে আমরা যখন মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে যে দাবি বড়মা বীণাপাণি ঠাকুর করেছিলেন, সেই দাবিতে মা মমতা ঠাকুর এবং তার মতুয়া মহাসংঘ তাদেরও এই আন্দোলনকে সমর্থন জানানো উচিত। সেটা না করে তারা একেবারে উলঙ্গ হয়ে গেছে, নির্লজ্জ ব্যয়ের মতো মাইক বেঁধে মা মমতা ঠাকুর তথা মতুয়া মহাসংঘের আন্দোলনের জন্য তারা এখানে মাইক বেঁধেছে। মতুয়ারা এদের যোগ্য জবাব দেবে। আগামী 26-এ যে বিধানসভা নির্বাচন রয়েছে এবং 29-এ যে নির্বাচন রয়েছে, মধ্যস্থ করবে না। মতুয়াদেরকে তোমরা রোহিঙ্গা বলছো, মতুয়াদের ভোট নিয়ে তোমরা আজকে গদি দখল করেছো, প্রতিমন্ত্রী হয়েছো, তোমার বাবা এমএলএ হয়েছিল, মন্ত্রী হয়েছিল, তোমার দাদা মতুয়াদের তোমরা রোহিঙ্গা বলছো, বাংলাদেশি বলছো। সেই মতুয়াদের নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে যখন মা মমতা ঠাকুর তার সংগঠন লড়াই করছে, তোমরা তার আন্দোলনকে নষ্ট বেঁধেছো। তোমরা নির্লজ্জ বেহায়া মানুষ, তোমাদের ক্ষমা করবে না। আগামী বিধানসভা নির্বাচন এবং লোকসভা নির্বাচনে মানুষ যোগ্য জবাব দেবে, শুধু সময়ের অপেক্ষা।
আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি আজকে ছিল, আমাদের যে নবনির্বাচিত কমিটি গঠন হয়েছে, কমিটির মাধ্যমে আজকে কোর কমিটির আলোচনা সাপেক্ষে সেই কমিটিকে বার্তা দেওয়া, এই উদ্বাস্তু মতুয়াদের নাগরিকত্ব প্রাপ্তি থেকে যেভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, বিভ্রান্তি করা হচ্ছে, আমরা সঠিকটাকে প্রচার করার জন্য আমাদের আলোচনার মধ্য দিয়ে আমাদের জেলা ব্লক স্তরে সমস্ত সংগঠনকে নির্দেশ দেব, তারা ক্যাম্প করে করে সঠিক বিষয়বস্তুটা মতো উদ্বাস্তু মানুষের কাছে তুলে ধরুক।
একদিকে মমতা বালা ঠাকুর তার অনশন মঞ্চ চলছে,
সেখানেও একাধিক মাইক চলছে, আপনাদেরও একাধিক মাইক।
ঠাকুর বাড়ি তিনি মাইক চালিয়ে অনশন করছেন, তাতে আমাদের কিছু যায় আসে না, করতেই পারেন, ঠাকুর বাড়ির অধিকার তারও আছে। কিন্তু যে জন্যই তিনি আন্দোলন করছেন, আমরা এটা দাবি রাখি, আমাদের মতুয়া উদ্বাস্তু হিন্দু মানুষকে বিভ্রান্তিতে ফেলছেন।
ডক্টর সুখেন্দ্রনাথ গাইন, শান্তনু ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক। সুকেশ চৌধুরী, মমতাবালা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক।
কাজ বেশি সময় কম, প্রবল চাপের অভিযোগ বিএলওদের। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করা থেকে শুরু করে তা ফিল আপ করা হয়ে গেলে সেগুলি আবার বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা, তথ্য সংগ্রহ করা, সব মিলিয়ে কার্যত প্রবল চাপে বিএলওরা। এরই মধ্যে রবিবার বোলপুর ব্লকের রূপপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহাগড় গ্রামে 178 নম্বর বুথে এসআইআর এর বিএলও হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি এক কর্মী।
কাজ বেশি সময় কম, প্রবল চাপের অভিযোগ বিএলওদের। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করা থেকে শুরু করে তা ফিল আপ করা হয়ে গেলে সেগুলোকে আবার বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করা, তথ্য সংগ্রহ করা, সব মিলিয়ে কার্যত প্রবল চাপে বিএলওরা। এরই মধ্যে আজ বোলপুর ব্লকের রূপপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লোহাগড় গ্রামের 178 নম্বর বুথে এসআইআর এর বিএলও হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন এক কর্মী। সকালে প্রতিদিনের মতোই বাড়ি থেকে এসআইআর এর কাজের জন্য বেরিয়েছিলেন তিনি। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার সময় হঠাৎ মাথা ঘুরে রাস্তাতেই লুটিয়ে পড়েন। ঘটনাটি দেখে স্থানীয়রা তৎক্ষণাৎ তাকে লোহাগড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হওয়ার পরে তাকে বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়, যেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন। অসুস্থ বিএলওর স্ত্রী গোলাম নেহেরু মণ্ডলের পত্নী জানিয়েছেন, দিনের পর দিন অতিরিক্ত কাজের চাপের কারণেই তার স্বামী গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন যেন তার স্বামীকে আর এসআইআর এর দায়িত্ব পালন করতে না হয়।
মধ্যে দিয়ে যাচ্ছে আর কি, ওই জন্য শরীরটা খারাপ হয়ে গেছে। এসআইয়ের কাজগুলো চলছে বলে প্রচুর চাপ। উনি দুদিন থেকেই বলছিলেন যে বুকে লাগছে একটু, যে আজকে ভোরের দিকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছিলো, সেই জন্য হসপিটালে একটু এখনও চিকিৎসা সেরকম হয়নি, তো ডাক্তারবাবু দেখে গেছেন।
ঘটনাটি এলাকায় উদ্বেগ সৃষ্টি করেছে এবং বিএলওদের কর্মপরিবেশ ও চাপের প্রশ্ন আবারও সামনে এসেছে। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।